ভবানীপুরের এবারের লড়াইটা কঠিন লড়াই, তার কারণ লোকসভা নির্বাচনের নিরিখে পাঁচটা ওয়ার্ডে বিজেপি মানে এগিয়ে আছে। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীও একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। তেত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলিম থাকা সত্ত্বেও নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী লোকসভা নির্বাচনে আট হাজারের উপর সাড়ে আট হাজার ভোটে লিড ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় হেরে যাবে এই ভাবনাটা বিজেপি বলতে পারে, একটা বিরোধী পক্ষ তারা হাওয়া তুলতে বলতেই পারে। শুভেন্দু আর মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতির মধ্যে চাপ, উল্টো দিকে চাপ তৈরি করো, যাতে বিজেপি বহিরাগত আনতে না পারে বা আনার উদ্যোগ না নেয়। Trinamool Congress is very important player in social media. কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিজিটাল যোদ্ধা নতুন প্রকল্প চালু করতে হলো? তার কারণ এই তিনটে দলের মধ্যে বাম, বিজেপি এবং তৃণমূলের মধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রভাব কিন্তু বিজেপি তৃণমূলের থেকেও বিজেপির বেশি। কিন্তু আমি তোমায় বলছি যে সোশ্যাল মিডিয়া দিয়ে ভোট হয় না। তৃণমূল শাসনকালে তোমরাদের তোমাদের কণ্ঠ অলরেডি রোধ। কয়েকটা মিডিয়া তোমরা একটু একটু স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করো, পুলিশের নির্যাতন, পার্টির নির্যাতনের পরেও। পশ্চিমবাংলাতে যেটা চলছে তোমাকে খুব দায়িত্ব নিয়ে বলি যে যারাই মানে স্বাধীনভাবে কিছু বলবার চেষ্টা করছেন, শাসক দল অত্যাচার অত্যাচারী হয়ে উঠছে, গলা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, গ্যাগ করা যেটাকে বলে। আমরা কিন্তু মানে আতঙ্কিত যে তৃণমূল কংগ্রেস যেহেতু শাসক দল, ফলে মানে ডিজিটাল যোদ্ধার নাম করে লাইসেন্স না পেয়ে যায়, যে যা ইচ্ছা তাই কিছু করতে পারি, বিরোধী ইউটিউবারদেরকে মানে মুখ বন্ধ করে দিতে পারি, আমাদেরকে যা ইচ্ছা তাই বলতে পারি। এইটা যদি হয় তাহলে তার দায়টা কিন্তু তৃণমূল কংগ্রেসকেই দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম ছেড়ে ঘরের আসন ভবানীপুরে প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এটা কি তার রাজনৈতিক দূরদর্শিতা নাকি কৌশলগত পিছু হটা? নন্দীগ্রামের দুঃস্বপ্ন এড়াতে কি ভবানীপুরে প্রার্থী হচ্ছেন মমতা?
ভবানীপুর থেকেই তো জিতেছিল দু হাজার একুশ সালের নির্বাচনে, উপনির্বাচন যখন হলো ভবানীপুর থেকেই জিতেছিলেন, ভবানীপুর থেকেই উনি দাঁড়াতেন। ভবানীপুরের পরিবর্তে নন্দীগ্রামে গিয়েছিলেন শুভেন্দুকে চ্যালেঞ্জ করতে। শুভেন্দু অধিকারী কাছে পরাজিত হওয়ার পরে তিনি আবার ভবানীপুর আসনে লড়াইয়ে নামেন। শোভনবাবু শোভনদেব চট্টোপাধ্যায়কে ওখান থেকে সরিয়ে তিনি নির্বাচনে লড়াই করেন। ভবানীপুরের এবারের লড়াইটা কঠিন লড়াই, তার কারণ লোকসভা নির্বাচনের নিরিখে পাঁচটা ওয়ার্ডে বিজেপি মানে এগিয়ে আছে। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীও একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
এখন ভোট সুষ্ঠুভাবে হলে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ ভবানীপুরে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের লোক কম আছে। হিন্দু ভোটের মধ্যে গুজরাটি, মারোয়ারি এই সম্প্রদায়ের লোক আছে। ফলে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ইমেজ, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে হারিয়েছেন, তিনি কৌশল অবলম্বন করছেন। ফলে এটা চিত্তাকর্ষক একটা আসন হবে ভবানীপুর, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একটা জবরদস্ত ক্যান্ডিডেট বিজেপির থাকে।
স্যার বলছি, ছাব্বিশে হাই ভোল্টেজ ভবানীপুর, মমতাকে টক্কর দিতে কি শুভেন্দু অধিকারীকে প্রার্থী হিসেবে দাঁড় করাতে পারে বিজেপি, কিংবা শুভেন্দু কি ভবানীপুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ নেবে বলে মনে হয়?
আমার মনে হয় না যে লড়াইটা শুভেন্দু ভার্সেস মমতার আর হবে এখানে ভবানীপুরে। নন্দীগ্রামে পাঁচ বছর শুভেন্দু ওর কনস্টিটিউয়েন্সিকে সার্ভ করেছে, কর্মী সমর্থক তৈরি করেছে, সমস্ত ইস্যুতে জনসংযোগ করেছে। তেত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলিম থাকা সত্ত্বেও ভবান ইয়ে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী লোকসভা নির্বাচনে আট হাজারের উপর সাড়ে আট হাজার ভোটে লিড ছিল। অধিকাংশ পঞ্চায়েতগুলো জয়ী হয়েছে, বেশিরভাগ পঞ্চায়েতে জয়ী হয়েছে, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি দখলে আছে। আমার মনে হয় না শুভেন্দু তার নিজের কনস্টিটিউয়েন্সি থেকে সরে এসে ভবানীপুরে লড়াই করবে। কিন্তু ভবানীপুরে যে যদি ভালো ক্যান্ডিডেট হয় তাহলে ভবানীপুর কনস্টিটিউয়েন্সিতে কিন্তু লড়াইটা হাড্ডাহাড্ডি হওয়ার সম্ভাবনা থাকবে।
স্যার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির দিকে নিশানা করে বলছেন যে ভবানীপুরে বহিরাগতদের ঢোকানো হচ্ছে, যদি সেই অভিযোগ সত্যিও হয়ে থাকে তাহলে তিনি নিজে মুখ্যমন্ত্রী হয়ে কিছু করতে পারছেন না কেন?
কৌশলগত জায়গা থেকে সাধারণত মমতা বন্দ্যোপাধ্যায় চাপের রাজনীতি, শুভেন্দু আর মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির মধ্যে চাপ, উল্টো দিকে চাপ তৈরি করো, যে বহিরাগতদেরকে দিয়ে ভরিয়ে দিচ্ছে, এই কথাটা বলে আসলে সামান্য যদি বিজেপি যেহেতু ওখানে অহিন্দু হিন্দু এলাকা মানে সরি অবাঙালি এলাকায় আছে ভবানীপুরে, ফলে অবাঙালি লোকজনকে তৃণমূল টার্গেট করতে পারে এবং সেই কারণে বহিরাগত বলতে পারে। ফলে এসআইআর এর কনটেক্সটে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কিনা সেটাও দেখা দরকার। কিন্তু তোমায় আমি বলছি, এটা হলো বিজেপি শিবিরের উপর চাপ তৈরি করতে, যাতে বহিরাগত না আনতে পারে, অবাঙালিদের উপর চাপ তৈরি করে রাখা। এটা চাপের রাজনীতির জায়গা থেকেই আমি মনে করি যে বিজেপি ভবানীপুরে বহিরাগতদের এনে ভরিয়ে দিচ্ছে, এই কথাটা বলার পেছনে যাতে বিজেপি বহিরাগত আনতে না পারে বা আনার উদ্যোগ না নেয়, সেই কারণে কিন্তু এই চাপটা তৈরি করে রাখলেন।
স্যার বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে ডিজিটাল যোদ্ধা বলছেন, রাজ্যবাসীকে যোগ দেওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। তা IT cell তো এর আগেও ছিল, এসব পোশাকি নাম দিয়ে কি প্রচার করার চেষ্টা করছেন তিনি?
প্রচার করছেনই, প্রচার করার চেষ্টা কেন বলছো? এগেইন আমি তোমায় বলবো যে as a reporter, Trinamool Congress is very important player in social media. যেমন করে বামেরা সোশ্যাল মিডিয়াতে গুরুত্বপূর্ণ প্লেয়ার, বিজেপি গুরুত্বপূর্ণ প্লেয়ার, তেমনি তৃণমূল কংগ্রেসও গুরুত্বপূর্ণ প্লেয়ার। তাদের IT সেলের যিনি প্রধান দেবাংশু, তিনিও প্রচুর ভিডিও করেন, বিষয়বস্তু ভিত্তিক দলের প্রচার কেন্দ্রিক ভিডিও তৈরি করেন। কিন্তু এখানে অ্যাডিশনাল যে পয়েন্ট দুটো, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিজিটাল যোদ্ধা নতুন প্রকল্প চালু করতে হলো, তার কারণ এই তিনটে দলের মধ্যে বাম, বিজেপি এবং তৃণমূলের মধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রভাব কিন্তু বিজেপি তৃণমূলের থেকে বিজেপির বেশি। তার কারণটা হলো, দেখো, সরকারের পক্ষ নিয়ে সোশ্যাল মিডিয়া করলে লোক দেখে না, সরকারের বিপক্ষে অর্থাৎ সরকার যে অন্যায়, অবিচার, অনাচার, অত্যাচার করছে মানুষকে, তা নিয়ে যদি তুমি কথা বলো, সাংবাদিক হিসাবে তুমি রিপোর্ট তৈরি করো, তুমি যদি সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে সরব হও, তাহলে মানুষ সেগুলোকে গ্রহণ করে। কিন্তু আমি বলতে পারি তৃণমূল কংগ্রেসের অনেক ইউটিউবার আছেন যারা বড় বড় হাউস থেকে ইউটিউব খুলেছেন, হাউস থেকে অবসর নিয়ে বা সরে গিয়ে নিজেদের মতন ইউটিউব খুলেছেন, তাদের ইউটিউবে কিন্তু ভিউ নেই। তৃণমূলপন্থী ইউটিউবার বা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন তারা কিন্তু ভিউয়ার তৈরি তেমনভাবে করতে পারেনি, এক্সেপ্ট কয়েকটা উর্দু মিডিয়া আছে, উর্দু ইউটিউবার আছে, উর্দুতে, উর্দু ভাষায় তারা ইউটিউব চালু করেন, তাদের ভিউয়ার খুব বড়। কিন্তু বাদবাকি সোশ্যাল মিডিয়ায় তৃণমূল কংগ্রেসের প্রেজেন্স অন্য দুটো দলের থেকে কম বা রিচও কম। তার একটা কারণই হলো যে শাসক দলের সমর্থনে বক্তব্য মানুষ শুনতে চায় না। মানুষ প্রতিপক্ষ অন্যায়, অবিচার, অত্যাচার যেগুলো হচ্ছে শাসক করছে তা নিয়ে মানুষের বক্তব্য মানুষ শুনতে চায়। এবং একই সাথে তোমায় বলতে চাই, এই ডিজিটাল মিডিয়া তৈরি করার পেছনে একটাই কারণ যে তুমি যদি যে কোনো একটা ডিজিটাল মিডিয়া খোলো, ধরো ইউটিউবার খুললে, তুমি দেখবে যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সবাই সরব, এমনকি কুণাল ঘোষের করা পোস্টের মধ্যেও মানুষ ঢুকে গিয়ে সমালোচনা করে দেয়, দেবাংশুর পোস্টে ঢুকে গিয়েও সমালোচনা করে দিচ্ছে। এরকম একটা অবস্থাতে তুমি যদি লক্ষ্য করো তাহলে তৃণমূল কংগ্রেসের ফেস সেভিংয়ের ব্যাপার আছে। তৃণমূল কংগ্রেস কীভাবে ফেস সেভিং করতে পারে? যদি সমস্ত পার্টিটাকেই নামিয়ে দিতে পারে যে ভাই পার্টির সব কর্মী সমর্থক তারাও ফেসবুক করবে, সোশ্যাল মিডিয়া করবে। এইরকম একটা ভাবনা থেকে কিন্তু আমি তোমায় বলছি, ডিজিটাল যোদ্ধা প্রকল্পটা নামিয়েছে। উদ্দেশ্যটা হলো যে বেশি সংখ্যক, যেহেতু মানুষ কম দেখছে তাদের পোস্ট, বেশি সংখ্যক পোস্ট করানো, বেশি সংখ্যক কর্মী সমর্থক তৃণমূলকে যুক্ত করা। ওরা টার্গেট নিচ্ছে দশ লক্ষ কর্মী সমর্থককে দিয়ে ইউটিউব চ্যানেল প্রচার করবে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করবে। কিন্তু আমি তোমায় বলছি যে সোশ্যাল মিডিয়া দিয়ে ভোট হয় না। সোশ্যাল মিডিয়া কর্মী সমর্থকদের চাঙ্গা রাখার জায়গা। সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে আর্গুমেন্ট রাখছো, নীতিনৈতিকতার জায়গা তৈরি করছো। তুমি দলের একটা দল তার কর্মী সমর্থকদের কাছে তাদের দলের বক্তব্য সহজে পৌঁছে দেয়। কিন্তু এখনও ভারতবর্ষে বা পশ্চিমবাংলায় তুমি কোনো ঠেলাওয়ালাকে দেখবে না যে সে সোশ্যাল মিডিয়ায় নিউজ দেখছে বা কোনো ডিসকাশন দেখছে বা পোস্ট দেখছে। তারা পোস্ট অন্য কিছু দেখে, যারাও দেখে তারা সিনেমা দেখে, তারা কোনো মিম দেখে, এইসব কিছু দেখে। পলিটিক্যাল বক্তব্য খুব একটা দেখে না, একমাত্র পলিটিক্যাল কিছু মিম যেগুলো সেগুলো দেখে। ফলে সোশ্যাল মিডিয়ায় থেকেও ফিজিক্যাল প্রক্সিমিটি বিরাট ইম্পর্টেন্ট, অর্থাৎ পরিষ্কার গায়ে গতরে রাজনীতি যেটাকে বলি আমরা, মেঠো রাস্তায় রাজনীতি যেটাকে বলি, পাড়ার রাজনীতি যেটাকে বলি, সেই শারীরিক রাজনীতি যেটাকে বডি বডি কন্ট্যাক্ট পলিটিক্স বলা হয়, ওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের দিনেও সোশ্যাল মিডিয়ার থেকে একটা মিছিলের গুরুত্ব অনেক বেশি, মিটিংয়ের গুরুত্ব অনেক বেশি, জনসভার গুরুত্ব অনেক বেশি, পাড়ায় পাড়ায় প্রচারের গুরুত্ব বেশি। অর্থাৎ হিউম্যান কন্ট্যাক্টের বিকল্প এখনও কিন্তু সোশ্যাল মিডিয়া নয়।
কিন্তু স্যার, বিজেপির বঙ্গ নেতৃত্বরা বলছেন তৃণমূল এবার থেকে ডিজিটাল মিথ্যে কথা বলতে শুরু করবে, তাই এই ডিজিটাল যোদ্ধার প্রচলন। এই বিষয়ে আপনার কি মতামত?
না, দেখো, তিনটে রাজনৈতিক দল, বিজেপি বলতে পারে, বিজেপিও প্রচুর মিথ্যে কথা বলে, সিপিএমও তাদের মতন করে ন্যারেটিভ তৈরি করে, তৃণমূল কংগ্রেস প্রতিনিয়ত করছে। ফলে আমি দিনের শেষে তোমাকে বলছি, এই সোশ্যাল মিডিয়াতে প্রচুর ফেক নিউজ ছড়ানো হয় সব রাজনৈতিক দলগুলোর তরফ থেকে। তোমার চ্যানেলের মাধ্যমে দর্শকদেরকে আমি অনুরোধ করব যে সোশ্যাল মিডিয়াতে যে কোনো বক্তব্য রাজনৈতিক দলের তরফ থেকে যেই সব বিশেষ করে যে বক্তব্যগুলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় ইউটিউবের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, টুইটারের মাধ্যমে, প্লিজ আপনারা প্রথম যেটা কাজ করবেন, আগে তথ্যটা যাচাই করুন, তারপরে সিদ্ধান্তে আসুন।
স্যার, সম্প্রতি রেজিনা রহমানকে ফ্রেম করার ঘটনা ঘটেছে। কিছুদিন আগে আমাদের চ্যানেল অর্থাৎ বিবিধ নিউজের এডিটর দেবাশিস দাসকেও পুলিশের হ্যারাসমেন্টের মুখে পড়তে হয়েছে। এর মধ্যেই ডিজিটাল যোদ্ধা। এবার অসৎ উপায়ে সংবাদ মাধ্যম তথা সমালোচনা করলে কি ডিজিটালি আমাদের কণ্ঠরোধ করার কোনো চক্রান্ত চলছে?
না দেখো, তৃণমূল শাসনকালে তোমরাদের তোমাদের কণ্ঠ অলরেডি রোধ।
কয়েকটা মিডিয়া তোমরা একটু একটু স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করো, পুলিশের নির্যাতন, পার্টির নির্যাতনের পরেও পশ্চিমবাংলাতে যেটা চলছে, তোমাকে খুব দায়িত্ব নিয়ে বলি যে যারাই মানে স্বাধীনভাবে কিছু বলবার চেষ্টা করছেন, সুমন দে হতে পারেন, বিশ্বনাথ চক্রবর্তী হতে পারেন, তোমরা হতে পারো, রোজিনা রহমান হতে পারে, সময় ব্যানার্জি হতে, আরও এক্সচেঞ্জ অনেক। আমরা কিন্তু লক্ষ্য করছি যে শাসক দল সমালোচনা নিতে পারছে না, শাসক দল অত্যাচার অত্যাচারী হয়ে উঠছে, গলা বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, গ্যাগ করা যেটাকে বলে। ফলে এটা তোমাদের চ্যানেলেও যেমন হচ্ছে, bibidho news এও যেমন হচ্ছে, রোজিনার ক্ষেত্রেও হচ্ছে, অনেক ইন্ডিপেন্ডেন্ট যারা অ্যানালিস্ট তাদের ক্ষেত্রেও কিন্তু পুলিশ প্রশাসনের ভয়, সন্ত্রাস সবসময় চলছে। এবং এটা দুর্ভাগ্যের হলেও সত্যি যে সারা পৃথিবীতে প্রেস ইন্ডেক্স মানে সংবাদ মাধ্যমের স্বাধীনতার যে র্যাঙ্ক, তাতে ভারতবর্ষ এখন একশো চল্লিশের উপরে। এবং দিল্লিতে যেমন মোদি মিডিয়াকে গদি মিডিয়া বলে, সেখানে এখানেও মমতা মিডিয়া চলছে। মমতার বাইরে গিয়ে যারাই কিছু বলবার চেষ্টা করছে তাদেরকেই কিন্তু বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে, বা বিভিন্ন ধরনের মামলা দিয়ে তাদেরকে কিন্তু জর্জরিত করে রাখা হচ্ছে। এটা দেখো, নাগরিক জীবন থেকে যদি প্রতিবাদ না আসে বড় করে, তাহলে গণতন্ত্রের এই যে চেহারা, এই দাঁত নখ বার করা একটা রাক্ষসের চেহারা তুমি যেটা দেখতে পাচ্ছ প্রতিনিয়ত পশ্চিমবাংলায়, এটা কিন্তু আরও বেশি মানে প্রভাব তৈরি করবে। এবং এই রাক্ষসে গণতন্ত্র, এটাকে আমি বলি, এই রাক্ষসে গণতান্ত্রিক চেহারাটা কিন্তু আরও বেশি প্রসারিত হবে। ফলে তোমরা যারা বিশেষ করে ইউটিউবার চালাও, তোমাদের সামনে দুটো সমস্যা। একটা হলো তোমরা তোমরা কিছু বললেই পুলিশের নির্যাতন, পার্টির অত্যাচার, আর উল্টো দিকে তৃণমূল কংগ্রেস যে সোশ্যাল মিডিয়া চালায় বা তৃণমূলপন্থী হয়ে যারা ইউটিউবার চালায়, তারা দেদারে যা ইচ্ছা তাই বলতে পারে, দেদারে যা ইচ্ছা তাই বলতে পারে, দেদারে যা ইচ্ছা তাই বলে তারা পার পেতে পারে। তারা শুভেন্দু অধিকারীকে এনকাউন্টারের মতন ভিডিও তৈরি করে দিতে পারে, তাতেও পুলিশ একবারও ডাকবে না। ফলে আমরা কিন্তু মানে আতঙ্কিত যে তৃণমূল কংগ্রেস যেহেতু শাসক দল, ফলে মানে ডিজিটাল যোদ্ধার নাম করে লাইসেন্স না পেয়ে যায়, যে যা ইচ্ছা তাই কিছু করতে পারি, বিরোধী ইউটিউবারদেরকে মানে মুখ বন্ধ করে দিতে পারি, আমাদেরকে যা ইচ্ছা তাই বলতে পারি। এইটা যদি হয় তাহলে তার দায়টা কিন্তু তৃণমূল কংগ্রেসকেই নিতে হবে। মানে শেষ পর্যন্ত ডিজিটাল যোদ্ধারা যদি সত্যি যুদ্ধ করতে নেমে যায়, তাহলে কিন্তু সবচেয়ে বেশি চিন্তার কারণ অবশ্যই আমরা যারা মিডিয়াতে মুখ খুলি, কথা বলি, লিখি, বইপত্র তৈরি করি, আমাদের চিন্তার হয়ে যায়। কারণ ইতিমধ্যেই যা টেইলার তৃণমূল কংগ্রেস দেখিয়েছে গত পনেরো বছরে, সেটা তো একেবারেই সুখকর নয়। যারাই তৃণমূলের সমালোচনা করেছে, সেটা অম্বিকেশ মহাপাত্র হতে পারে, তাকে জেলবন্দি হতে হয়েছিল, শফিকুল ইসলাম, তার শুধু তাই নয়, তার দুই বাচ্চা ছেলে মেয়ে বউ, তাকে জেলবন্দি হতে হয়েছিল। অর্জুনার কথা তুমি বললে, তোমাদের টিভির দেবাশিস বাবুর কথা বললে, এরকম মানে ধারাবাহিকভাবে যদি গ্রামগঞ্জ বিভিন্ন জায়গায় দেখো কত নাম আমরা জানি না। প্রতিষ্ঠিত সাংবাদিক সুমনদের মতন লোকদের কেউ কয়েক ডজন মামলা একের পর এক তাদের চলছে তাদের বিরুদ্ধে। ফলে ডিজিটাল যোদ্ধারা, তৃণমূলের ডিজিটাল যোদ্ধারা একদিকে বিরোধীদের যা ইচ্ছা তাই বলতে পারবে, যা ইচ্ছা তার লাইসেন্স পাবে কথা বলার, যা ইচ্ছে তাই প্রচার করতে পারবে, আর অন্যদিকে বিরোধীরা সামান্যতম বললে তাদের জেলবন্দি। এই আইনের দুই রকম অবস্থান, শাসকের দুই রকম অবস্থান, এটা কিন্তু ভেবেও আতঙ্ক বোধ করছি। কিন্তু আমরা, তুমি দেখো, একজন অধ্যাপক হিসাবে আমরা মনে করি শতফুল বিকশিত হোক, শতফুল বিকশিত হোক এই কারণেই বলছি, আমরা চাই যে সরকারের পক্ষে যারা আছেন তারাও বলুন, যারা সরকারের বিপক্ষে আছে তারাও বলুন, যারা সরকারের পক্ষে বিপক্ষে থাকতে চান না, মাঝ মাঝপথায় পথে আমার মতন আছেন তারাও বলুন। যেমন আমাকে প্রায়ই দেখি মানে সমস্ত রাজনৈতিক দল বলে, আপনি কি দাদা ফিফটি ফিফটি খেয়ে বিস্কুট খেয়ে মানে আলোচনায় এসেছেন, এই কথাটা প্রায়ই শুনতে হয়। তো আমরা না সরকার পক্ষ না বিরোধী পক্ষ, আমরা সরকার বিপক্ষ, সরকার অন্যায় করলে সেটা যেমন তুলে ধরি, আবার বিপক্ষের দুর্বলতাকেও আমরা সবসময় মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করি। ফলে সম শতফুল বিকশিত হোক, কিন্তু আমার ভয় যে ডিজিটাল যোদ্ধার নাম করে তৃণমূল আবার ডিজিটাল দুনিয়াতে নতুন করে একটা সমস্যা তৈরি না করে, সেই ভয়টা কিন্তু আমার থাকছে। কারণ শাসক দলের কাছে যে কোনো অস্ত্রই ভয়ঙ্কর।
স্যার বলছি, এই সমস্যার সমাধান কি, আপনি কি মনে করেন?
না দেখো, মানে একটাই হলো নাগরিক, মানে এই যে শাসক যে বলা যায় যে নিরঙ্কুশ প্রাধান্য সব জায়গায় রাখতে চায়, শাসকের যে একটা আধিপত্য থাকে, হেজিমনি থাকে, সেইটা কলেজ বিশ্ববিদ্যালয়ে হতে পারে, সেটা দৈনন্দিন রাজনীতিতে হতে পারে, মিডিয়াতে হতে পারে, নির্বাচনী রাজনীতির সময় হতে পারে, শাসকের দপদপানি যেটাকে বলে, এটা মানে একমাত্র শক্তিশালী বিরোধী এবং একই সাথে জাগ্রত নাগরিক জীবন। এবং তোমাদের তোমাদের মতন যারা ইউটিউবার, মিডিয়া, সাধারণ মিডিয়া, সবাই যদি তোমরা শাসককে কনস্ট্যান্ট প্রশ্ন করো, ভয়ভীতি শূন্য হয়ে সমাজের তরফ থেকে যদি বড় করে প্রশ্ন তোলা হয়, তবেই একমাত্র শাসক কিছুটা সমঝে চলতে পারে। কিন্তু প্রধান দায়িত্বটা কিন্তু প্রধান বিরোধী দলের। মানে শেষ পর্যন্ত গণতন্ত্রের এই প্রেসের স্বাধীনতা বিরোধী দল কতটুকু সরব হচ্ছে, বিরোধী ভূমিকা নিচ্ছে, তার উপর অনেকটাই নির্ভর করে।